কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান সিন্দুকে এবার আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা পাওয়া গেছে। তিন মাস তেরো দিন পর শনিবার ত্রিশ নভেম্বর সকালে মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়। এতে এগারোটি সিন্দুকে মোট উনত্রিশ বস্তা টাকা, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। এই টাকা গণনার কাজ করছেন প্রায় আড়াইশো শিক্ষার্থী, ব্যাংকের সত্তর জন কর্মী, মসজিদ কমিটি ও আইন শৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনীর সদস্য মিলে প্রায় সাড়ে তিনশো জন। দানবাক্স খোলার সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তারা সহ কয়েকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক এজিএম রফিকুল ইসলাম, মসজিদের প্রশাসনিক কর্মকর্তা শওকত উদ্দিন ভূঁইয়া। ঐতিহাসিক পাগলা মসজিদের অবস্থান কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদী তীরে। এই মসজিদের লোহার দানবাক্সগুলো প্রতি তিন থেকে চার মাস পর পর খোলা হয়। মসজিদটিতে এর আগে নয়টি দানবাক্স থাকলেও এবার দুইটি বাড়ানো হয়েছে। এর আগে পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়েছিল এবছরের সতেরো অগাস্ট। তখন আটাশ বস্তায় সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা সহ বৈদেশিক মুদ্রা, সোনার গয়না ও হীরা পাওয়া গিয়েছিল। মসজিদ কর্তৃপক্ষ জানায়, সাধারণত তিন থেকে চার মাস পর পর দানবাক্স খোলা হয়। সারা দিনেও টাকা গুনে শেষ না করতে পারায় এবারও পাশের একটি মাদ্রাসা থেকে একশো তিপ্পান্ন জন শিক্ষার্থীকে গণনার কাজে আনা হয়েছে। টাকা ছাড়াও মসজিদে নিয়মিত হাঁস মুরগি, গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন বিভিন্ন জেলা থেকে আসা অসংখ্য ভক্ত। প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকার মানুষ এসে দান করছেন এই মসজিদে। যারা দান করতে আসেন তাদের বিশ্বাস, এখানে দান করলে মনের আশা পূরণ হয়। এ কারণেই দিন দিন দানের পরিমাণ বাড়ছে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।